একটা বিষয় নিয়ে বেশি তর্ক বিতর্ক হচ্ছে, একদল মানুষ সমাজের মধ্যে প্রচার করতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবীজি নবী হয়েছেন, তার পূর্বে তিনি নবী ছিলেন না। আর পূর্বের যে বিষয়গুলা এগুলা আমাদের জন্য অনুসরণীয় না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জীবনের উত্তম আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। বলে নাই 40 বছর থেকে পরবর্তী সময়, বলে নাই 40 বছর থেকে আগের সময়। আমরা রসুলকে রসুল মানি তখন থেকে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, রসুল তখনও নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত। এজন্য বর্তমান সমাজের মধ্যে যারা মানুষকে বলতে চায় নবীজি 40 বছরের আগে নবী ছিলেন না, আমরা এই প্রশ্নগুলা মানব না। কেননা আমরা নবীকে তখন থেকে নবী মানি যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল। ঘোষণা আমাদের নয়, ঘোষণা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে জানাইছেন। বলেন সুবহানাল্লাহ। তবে একটা জিনিস আমাদেরকে মানতে হবে যে কি, আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা দাবি করি, আমাদের আকীদা নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির সাথে মিশ্রিত থাকার আগে থেকে নবী। বিভিন্ন ফিতনা এভাবে তৈরি হচ্ছে। দেখেন বিভিন্ন দল আছে না, কিন্তু ইসলাম কি কোনো দল বিভক্ত? ইসলাম কয়টা? মুসলমানদের ধর্ম কয়টা? কোরআন কয়টা? রসুল কয়টা? আল্লাহ কয়টা? একটা। কিন্তু মুসলমান দলবদ্ধ, বিভিন্ন আলাদা। আমার আকীদা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার বিশ্বাস নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি এবং পানির সাথে মিশ্রিত তখন থেকে নবী। এটা হচ্ছে আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো শুধু আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত না, বিভিন্ন দল আছে, যেমন জামাত ইসলামী একটা দল, কওমি একটা দল, সালাফি লামাযহাবি একটা দল আছে না? যারা এই দলের অনুসরণ করে ওনাদের আকীদা কিন্তু 40 বছর বয়স থেকে নবী। ওনাদের আকীদা কখন থেকে নবী? কিন্তু আমাদের যে আকীদা 40 বছর বয়স থেকে নবীদের নবুয়ত প্রকাশিত হয়েছে। 40 বছর বয়স থেকে নবুয়ত কি হয়েছে? একজন মানুষ নির্বাচন করলে প্রাথমিকভাবে বেসরকারি একটা ঘোষণা হয়, এত ভোটে এই প্রার্থী জয়ী, কিন্তু তিনি কিন্তু তখনও মেম্বার না। শপথ গ্রহণ করার আগ পর্যন্ত কি মেম্বার? শপথ গ্রহণ করার আগ পর্যন্ত চেয়ারম্যান এমপি ঘোষণা হয়? জি না, তিনি তখন থেকে ঘোষণা হয় যখন শপথ গ্রহণ করে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সের আগে নবী, কিন্তু প্রকাশিতভাবে উনি দাওয়াত দিয়েছেন 40 বছর বয়স থেকে। এই 40 বছর বয়সের আগে নবীজির কাছে ইসলাম গ্রহণ করছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো এবং দেখেন, আমরা যারা নবীজিকে 40 বছর বয়সের আগ থেকেও নবী মানি, এখন অনেকে এভাবে ফতোয়া দিচ্ছে নবীজির 40 বছর বয়স থেকে পরবর্তী সময় যা এসছে তা আমাদের জন্য অনুকরণীয়, তার পূর্বে যা হয়েছে তা অনুকরণীয় না। তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 বছর বয়সের আগে ইসলাম গ্রহণ করছে, এটা অনুকরণীয় না? নবীজি গোপনে গোপনে অনেকের কাছে ইসলামের দাওয়াত দিছে, এটা অনুকরণীয় না? তাহলে গোপনে যারা ইসলাম কবুল করছে তারা কি মুসলমান না নাকি? অবশ্যই মুসলমান। এজন্য নবীজির জীবনের জন্ম থেকে শেষ পর্যন্ত যা আছে সব কিছু অনুকরণীয়, অনুসরণীয়। তবে আমরা এতটুক মাথায় রাখবো, যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা মানে নবীজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি থেকে পানির মধ্যে মিশ্রিত থাকার আগ পর্যন্ত নবী, এখন পর্যন্ত আগেও নবী পরেও নবী, 40 বছরের আগেও নবী পরেও নবী। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই আকীদা যারা অনুসরণ করে না তারা বাতিল, তারা বাতিল ফেরকা, এদেরকে আমরা অনুসরণ করব। তবে এতটুকু মনে রাখেন, কারোর সাথে মারামারি, দলাদলি, দ্বন্দ্ব, বিভিন্ন মানুষ একে আমি খারাপ বলবো, একে খারাপ বলার অধিকার আমার নাই, কারণ এদেরকে খারাপ বলছে কে? বলেন, এদেরকে খারাপ বলছে কে? তা আমি এদেরকে খারাপ বলার দরকার কি? আল্লাহ তো বলে দিছে। তবে ঝগড়া দ্বন্দ্ব ফাসাদ না কইরা এটার ফয়সালা দিবে কে? আল্লাহ। ময়দানে মাশরে প্রমাণ হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা এ আকীদায় গ্রহণ করে আমরা কবরে যাওয়ার পর তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন সর্বশ্রেষ্ঠ, মান রব্বুকা ওমান দীনুকা, এই প্রশ্নের জবাব আপনিও দিবেন, অনেক ইহুদিরা খ্রিস্টানরা দিবে। তবে হ্যাঁ, একটা প্রশ্ন, ওমান হাজার রসুল, এই ব্যক্তিকে চিনো কিনা রসুলকে? যদি আপনি রসুলের প্রতি আকীদাটাকে সহি করে কবরে যান, আপনি রসুলকে চিনা লাগবে না, রসুল বলবে আমি তোমাকে চিনি। আপনি রসুলের প্রতি মন্তব্য যেমন, আপনি রসুলের সাথে আপনার আচরণ পাবেন তেমন। আপনার মন্তব্য ভালো হলে রসুলের মন্তব্য আপনার সাথে ভালো হবে, আপনি মন্তব্য রসুলের প্রতি খারাপ হইলে রসুলের সাথে আপনার সাথে সম্পর্ক হবে খারাপ। এবার সিদ্ধান্ত আপনার, রসুল সম্পর্কে আপনি কি ভালো মন্তব্য করবেন না খারাপ মন্তব্য করবেন? আল্লাহ তাআলা ভালো মন্তব্যের দিকে সব মুসলমানকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে অনুসরণ করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন।